রোল মডেল বসিরহাট পৌরসভা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভা কঠিন ও তরল পদার্থ নির্মল সাথী বন্ধুরা বাড়ি বাড়ি গিয়ে বাক্সবন্দি করে ও নির্দিষ্ট জায়গায় বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রসেসিং করে জৈব সার তৈরি করে। পাশাপাশি প্লাস্টিক, রবার ও প্যাকেটজাত বস্তু দিয়ে বিশেষ পোশাক তৈরি করে নজির গড়ে নতুন কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে পৌরসভা। ইতিমধ্যে দিল্লিতে কঠিন ও তরল বস্তু প্রক্রিয়াকরণের জন্য পুরস্কৃত হয়েছে বসিরহাট পৌরসভা।
সারা বিশ্বব্যাপী জানেন যে পরিবেশকে পরিচ্ছন্ন করার জন্য যে প্রচেষ্টা, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীরও ইচ্ছা যে সারা বিশ্বর কাছে একটা বর্জ্যমুক্ত বাংলা তৈরি করে উপহার দেয়া। তো সেই জন্যে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী বর্জ্যমুক্ত বাংলা আমরা একটা তৈরি করতে চাচ্ছি। তার সঙ্গে সমস্ত পৌরসভা পশ্চিমবঙ্গের সবাই আমরা সামিল হয়েছি। বসিরহাট পৌরসভা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প দু হাজার একুশ সাল থেকে শুরু করেছে। আজকে দু হাজার পঁচিশ সালের মার্চে আমরা একটা ভালো জায়গায় পৌঁছেছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে সেগ্রিগেশান করে ময়লাটাকে নিচ্ছি এবং সেগুলোকে প্রসেসিং করছি। এই যে পুরো কর্মকাণ্ড দেখার জন্যে আমাদের যে রাজ্য নগর উন্নয়ন দপ্তর আছে, তা সুরা, আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভাগুলো আমাদের বসিরহাট কিভাবে কাজ করছে, এই মডেল হিসাবে কিভাবে কাজ করছে সেটা দেখার জন্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় অষ্টাত্তরটা পৌরসভা এক এক করে আমাদের পৌরসভাতে আমাদের কার্যকলাপ দেখার জন্যে এখানে এসেছেন। আমরা কিভাবে বসিরহাট পৌরসভা এই প্রজেক্টটাকে মডেল তৈরি করতে যাচ্ছি।
এবার তাদেরই লক্ষ্য রেখে রাজ্যের একশো একুশটি পৌরসভার মধ্যে আটাত্তরটি পৌরসভার নোডাল অফিসার পৌর প্রতিনিধি এদিন পৌরসভার নিজস্ব ভবনে হাতে কলমে যেমন লিপিবদ্ধ করলেন, পাশাপাশি ডিসপ্লের মাধ্যমে দেখলেন। অন্যদিকে নির্মল বন্ধু সাথীদের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে কিভাবে তারা বাঁশি ঘন্টা বাজিয়ে কঠিন ও তরল বর্জ্য বাক্সবন্দি করে নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণ করে জৈব সারে রূপান্তরিত করছেন।
আমরা এখানে দুদিনের একটা বসিরহাট পৌরসভায় একটা ট্রেনিংয়ে এসেছি। এটা অন সাইট এবং অফ সাইট দুটোই ট্রেনিং হয়েছে এবং এটা end to end implementation of solid waste ম্যানেজমেন্টের জন্য এই ট্রেনিংটা নেওয়া হচ্ছে। বসিরহাট পৌরসভা আমাদের স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি সুডা এবং ইউডিএমএ ডিপার্টমেন্টের সহযোগিতায় সুন্দরভাবে এই কাজটা ইমপ্লিমেন্টেশন করেছে। এদের এখানে আমরা দুটো ওয়ার্ডে এদের ভিজিট করেছি এবং আমাদেরকে ওনারা দেখিয়েছেন এবং ওনাদের যে সার তৈরি যেখানে হচ্ছে সেটা দেখিয়েছেন এবং ওনারা কিভাবে পৃথকীকরণ করছেন, যেগুলো কঠিন বর্জ্য আছে সেগুলোকে কিভাবে পৃথকীকরণ করছেন সেগুলোও খুব সুন্দরভাবে আমাদের দেখিয়েছে। একটা পশ্চিমবঙ্গের মধ্যে এরা রল রোল মডেল হিসেবে কাজ করছে। সব পৌর পশ্চিমবঙ্গের সব পৌরসভাগুলোও কাজ করছে। জলপাইগুড়ি পৌরসভাও আমাদের মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য বোর্ড অফ কাউন্সিলার্সদের সহযোগিতা এবং কর্মচারীদের সহযোগিতায় সুন্দরভাবে কাজ করছে। তো এখান থেকে আমরা আগেও আমাদের কিছু লোক এখানে ট্রেনিং নিয়ে গেছে, আমরাও এখান থেকে ট্রেনিং নিয়ে আরও সমৃদ্ধ হলাম। এবং এনারা যেটা করছে, অ্যাপ বেসড একটা কালেকশন সিস্টেম চালু করেছে, এটাও সত্যি করেই খুব সুন্দর।
পাশাপাশি কঠিন বর্জ্য, রবার, প্লাস্টিক, বিভিন্ন খাবারের প্যাকেট দিয়ে তৈরি রং বেরঙের পোশাক তৈরি করে নতুন কর্মসংস্থানের দিশা দেখাচ্ছেন। জলপাইগুড়ি পৌরসভার প্রশাসনিক আধিকারিক তাপস দত্ত, বসিরহাট পৌরসভার নোডাল অফিসার ভবেশ দেবনাথ, রাজপুর সোনারপুর পৌরসভার নোডাল অফিসার প্রশান্ত সিংহ রায়রা বলেন, যেভাবে বসিরহাট পৌরসভা কাজ করছে সেই কাজের জন্য ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে।
দেখুন, আমি হচ্ছি রাজপুর সোনারপুর পৌরসভা থেকে এসেছি সুডার নির্দেশে। আমাদের এখানে আমরা যেটা কাজ করছি তার অ্যাডভান্স স্টেজ চলছে, এইটা দেখা এবং হাতে কলমে শেখার জন্যে আমরা আজকে এখানে এসেছি। এবং এখানে এসে এখানকার যারা আধিকারিক আছেন তারা এবং আর যারা পুরো টিম ওয়ার্ক এখানে কাজ করছে, অত্যন্ত সুন্দর প্ল্যানিংভাবে কাজ করছেন। আমরা দেয়া অত্যন্ত উপকৃত হয়েছি বলে আমার মনে হয়। এটা আমরা আমাদের জায়গায় গিয়ে ইমপ্লিমেন্ট করব আমাদের পৌরসভাতে গিয়ে, এবং আশা করব যে ওনাদের যে ধ্যান ধারণা সারা ওয়েস্ট বেঙ্গলে দু হাজার ষোলোর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে যে নিয়ে যে কাজ ওনারা করছেন তা একটা অগ্রদূত হিসাবে কাজ করছেন। আমরা ওনাদের এই জন্য ধন্যবাদ এবং অভিজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের পৌরসভাগুলো যাতে এই ধরনের কাজ করে একদিকে যেমন পরিবেশ বান্ধব করে তুলতে পারবে সমাজকে, অন্যদিকে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে তাতে পরিবেশকে অনেকটাই বাঁচানো যাবে।
নতুন পালক তো যোগ হচ্ছে অবশ্যই, তার সাথে সাথে যেটা আমাদের মূল উদ্দেশ্য ছিল বসিরহাট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার সাথে পরিবেশকে সুস্থ রাখা। তো শুধু তো বসিরহাট শহর পরিষ্কার হলে হবে না, সারা রাজ্য জুড়েই সব পৌরসভাগুলো যদি একসাথে কাজ করে তো সেই তবেই আমরা পরিবেশকে সুস্থ সুন্দর রাখতে পারবো। সব শহর পরিষ্কার থাকলেই পরিবেশ সুস্থ থাকবে। সেই উদ্দেশ্যেই অন্যান্য পৌরসভাগুলো নিয়ে আজকে আমরা এখানে একটা মানে ট্রেনিং চলছে এই তিন মাস ধরে। আপাতত সেভেন্টি এইট পৌরসভা এখানে এসে ট্রেনিং নিয়ে গেছে। আমরা চাইছি যে সবাই মিলে সম্মিলিতভাবে কাজটা করতে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।